ম্যাম, ক্রিয়েটিভ আইটির সাথে পরিচয়টা আসলে কিভাবে হলো?
সব কিছু মিলে আসলে আস্তে আস্তে আমার ইঞ্জিনিয়ারিং প্ল্যাটফর্ম থেকে একটু আমার অনীহা আসা শুরু করে যে আমি যদি আসলে বেটার অপরচুনিটি পেতে চাই, আমাকে তো অ্যাকচুয়ালি মুভ করতে হবে অনেক জায়গায়। বেশ কিছু ইনস্টিটিউট আমার সামনে আসে, আমি ফেসবুকে, ইউটিউবে অনেক রিসার্চ করেছি, তো সেখানে ডেফিনেটলি ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটও সামনে আসে। তো সব মিলে দেখতাম যে আসলে ক্রিয়েটিভ আইটির কন্টেন্টটা ওভারঅল স্ট্যান্ড আউট করতো ওদের তুলনায়। ফাইবারের ক্লাস হয়ে যাওয়ার প্রায় এক মাসের মধ্যে আমি কাজ পাই। আমার যিনি ক্লায়েন্ট ছিলেন উনি একজন পাকিস্তানি ক্লায়েন্ট ছিলেন।
ওকে।
এখনও পর্যন্ত বলি যে আমি যত ধরনের ক্লায়েন্টের সাথে ডিল করেছি, ওনার মতো এতটা বেশি আন্ডারস্ট্যান্ডিং, এতটা বেশি হেল্পফুল ক্লায়েন্ট পাইনি। এবার তো মোটামুটি মানে বলা যায় আমার কলিজা পুরো ঠান্ডা হয়ে গেছে যে কি ব্যাপার, এখন কি করব, এরকম রাস্তায় কিচ্ছু নাই যে আমি কোনো রিক্সা নিব বা কোনো গাড়ি নিব, কিচ্ছু নাই, অনেক জোরে বৃষ্টি। তো বলে রাস্তার মধ্যে শুধু আমি আর আমার ওই ফ্রেন্ডটা। টিচিং প্রফেশনটা খুবই নোবেল মনে হয় এবং সবসময় আমি এই প্রফেশনটাকে অনেক বেশি রেসপেক্ট করি। যখন আমি সিআইটিতে কোর্স করি তো ওভারঅল পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে সিআইটির। পরে আবার ওই পোকাটা আসলো, আচ্ছা ঠিক আছে, why not trying for mentorship. 24/7-এর যে জার্নিটা ডিজিটাল মার্কেটিংয়ে সেটা আমার থেকে শুরু হয়।
যাক, এটা আমাদের জন্য খুবই সৌভাগ্য যে ওই সময় আপনার মাথায় মেন্টরশিপের পোকাটা মাথা চাড়া দিয়েছিল।
এটাই খুবই ভালো লাগে। আমি সবসময় স্টুডেন্টদের বলি যে আপনারা যেন নিজেদেরকে আরও বেশি ওভারকাম করতে পারেন, আপনারা যেন আরও বেশি সফল হতে পারেন।
যদি একদিনের জন্য আপনাকে প্রধানমন্ত্রী করে দেওয়া হয় দেশে, তাহলে কোন জিনিসটা প্রথমে বদলাতে চাইবেন? বাবা মা তাকে বানাতে চেয়েছিলেন ডাক্তার, তবে পরবর্তীতে কিন্তু সে অফিসিয়ালি হয়েছিলেন একজন সিভিল ইঞ্জিনিয়ার। এরপর আবার সব কিছু ছেড়ে ছুড়ে ক্রিয়েটিভ আইটির কোর্স করে হয়ে গেলেন একজন সফল ডিজিটাল মার্কেটার এবং মেন্টর। কথা বলছি আমাদের ক্রিয়েটিভ আইটির একজন জনপ্রিয় মেন্টর সাদিয়া সিলভি ম্যামের সাথে। কেমন আছেন ম্যাম?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ম্যাম, আজকে কিন্তু আমরা আপনার সাথে একটা আড্ডা দিতে বসেছি। ক্রিয়েটিভের মেম্বার হিসেবে আমরা কিন্তু আপনার শিক্ষার্থী থেকে শিক্ষক হওয়ার গল্পটা জানি, তবে আজকে দর্শকদের সাথে আবার নতুন করে একবার শুনবো। আপনি কি রেডি ম্যাম?
ডেফিনেটলি।
আচ্ছা ম্যাম, আমরা যদি একদম ছোটোবেলা থেকে শুরু করি, সেক্ষেত্রে আপনার ছোটোবেলাটা আসলে কেমন কেটেছে বা শৈশবের এমন কোনো স্মৃতি মনে পড়ে কি যেটা আজ মনে পড়লে এখনও হাসি পাবে খুব?
ওকে, ছোটবেলায় আমি যদি বলি আমার খুবই আমি চুপচাপ স্বভাবের ছিলাম, আমি শান্তশিষ্ট ছিলাম। বলা যায় যে আমার আব্বু আম্মুর কোনো ধরনের কষ্ট করতে হয়নি, হ্যাসেল করতে হয়নি যে ও খুব দুষ্টু বাচ্চা, খুব খেয়াল রাখতে হবে, এটা ওটা করতে হবে, এরকম কোনো কিছু হয়নি। আমি যদি আমাকে বসায় রাখতো কোথাও, আমি বসে থাকতাম। আমাকে জাস্ট টিভি ছেড়ে দিয়ে জাস্ট আম্মু নিজের মতো কাজ করতো, আমি জাস্ট টিভি দেখতেই থাকতাম, বসেই থাকতাম এরকম। বাট হ্যাঁ, আমি শুধু একটা জিনিস নিয়ে খুবই জ্বালিয়েছি, সেটা হচ্ছে খাওয়া নিয়ে। তো দেখা যেত যে একটা চামচ অলরেডি মুখে দিয়েছে, আমি ওটা মুখে নিয়ে বসে আছি। তো জাস্ট এদিক থেকে আমি অনেক বেশি আব্বু আম্মুকে জ্বালিয়েছি, বাট এছাড়া আর কোনো ধরনের হ্যাসেল আমি দেইনি। খুবই শান্তশিষ্ট বাচ্চা ছিলাম এবং খুবই ইন্ট্রোভার্ট ছিলাম। তো দেখা যেত যে আমি যেভাবে করে কথাটা বলতে চাচ্ছি আমি ওভাবে বলতে পারতাম না, যে এটা কিভাবে বলবো ওইটা চিন্তা করতে করতে আরও 5-10 মিনিট চলে যেত। তো দেখা যেত যে আমি আর কথাটা বলতেও পারছি না। তো হ্যাঁ, খুবই ইন্ট্রোভার্ট স্বভাবের ছিলাম এবং খুবই শান্তশিষ্ট স্বভাবের ছিলাম।
আর ছোটবেলার যদি আমি একটা মজার ঘটনা বলি, হ্যাঁ, ডেফিনেটলি অনেক অনেক মজার ঘটনা আছে। তো এই মুহূর্তে হঠাৎ করে আমার একটা ঘটনা মনে পড়লো, সেটা যদি বলি। তো আমি এবং আমার একটা ফ্রেন্ড, আমাদের প্রায় স্কুল অলরেডি শেষ হয়ে গিয়েছে, তো আমরা প্রাইভেট টিউটরের কাছে আমরা পড়ছিলাম। তো প্রাইভেট টিউটর থেকে আমরা একটা আমাদের ফ্রেন্ডের বাসায় যাচ্ছিলাম। তো ওই দিন অনেক বেশি মুষলধারে বৃষ্টি, ওই দিন খুব সম্ভবত সিডোর ছিল।
আচ্ছা।
বাংলাদেশে যখন প্রথম সিডোর আঘাত হানে, তো ওই দিনটা ছিল দিনের বেলা। তো আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে খুবই জোরে বৃষ্টি পড়ছে, তো আমরা যাচ্ছিলাম, রাস্তা দিয়ে হাঁটছিলাম। তো নর্মালি আমি কখনো কুকুর ভয় পাই না, আমার ওই ফ্রেন্ড অনেক বেশি কুকুর ভয় পায়, আমি কখনো ভয় পাই না। তো আমরা হাঁটতেছি হাঁটতেছি, তো হঠাৎ করে দেখা গেল যে একটা মানে ও খেয়াল করলো যে একটা কালো রঙের কুকুর, একদম খুবই ভয়ঙ্কর <laughs> দেখতে, তো একটা কালো রঙের কুকুর হচ্ছে হাঁটতেছে। তো ও বলছে না এখানে কুকুর আসতেছে, ও খুবই নার্ভাস হয়ে যায়। আমি বললাম যে আচ্ছা বাদ দে, সমস্যা নেই, আমরা হাঁটতে থাকি, কি আর হবে, ও তো নিজের মতো করেই হাঁটতেছে। তো আমি হাঁটতেছি। তো পরে ও বারবার তো পিছনে ফিরে তাকাচ্ছে, না কুকুরটা তো এখনও আসতেছে। তো পরে ঠিক আছে আমি ওর সাথে হাঁটার স্পিড একটু বাড়াই দিলাম। এবার দেখি যে কুকুরও ওর হাঁটার স্পিডটা বাড়াই দিছে।
ও নো!
আর একটু যখন বাড়লাম ও স্পিড বাড়াই দিচ্ছে। এবার তো মোটামুটি মানে বলা যায় আমার কলিজা পুরো ঠান্ডা হয়ে গেছে যে কি ব্যাপার, এখন কি করব, এরকম রাস্তায় কিচ্ছু নাই যে আমি কোনো রিক্সা নিব বা কোনো গাড়ি নিব, কিচ্ছু নাই, অনেক জোরে বৃষ্টি। তো বলে রাস্তার মধ্যে শুধু আমি আর আমার ওই ফ্রেন্ডটা এরকম। তো পরে হচ্ছে এক দৌড় দিলাম, এরপরে দেখি যে কুকুরটাও কিছু দূর দৌড়ে গিয়ে এরপর আর আসেনি। তো বলা যায় যে পরে যখন ফ্রেন্ডের বাসায় যাই, ফ্রেন্ডের বাসায় যাওয়ার পর ঘটনাটা মনে পড়ে খুবই হাসি পেল যে কি ব্যাপার, কুকুর নিয়ে আমি কখনো ভয় পাই না, আর ওর ভয়ের জন্য আমি আরও ভয় পেয়ে গেছি যে কুকুরটা না জানি কি করবে। তো যাই হোক, এটা একটা মজার ঘটনা মনে পড়লো। আরেকটা হচ্ছে আমাদের যখন আমরা টিফিন কিনতে যেতাম স্কুলে, তো আগে টিফিন আর কি সেল করা হয়, তো আমরা হচ্ছে একটা ফ্রেন্ডকে টার্গেট করতাম।
হুম, হুম।
ওই একটা ফ্রেন্ডকে টার্গেট করে এবার ওকে পাঠিয়ে দিতাম ভিড়ের মধ্যে, এবার পাঠিয়ে দিতাম। ও যেটা করতো কীভাবে মারামারি মারামারি করে সবার টিফিন ও কালেক্ট করে নিয়ে আসবে, সবার জন্য <laughs> কালেক্ট করে নিয়ে আসবে। তো আমরা ওকে খুবই জ্বালিয়েছি, দেখা যেত যে এই ওকে পানি মারতেছি, এই ওর ব্যাগটা নিয়ে খুবই রাগ হয়েছে, ব্যাগটা নিয়ে হচ্ছে গিয়ে ক্লাসরুমের বাইরে দিয়ে দিয়ে আসছি। ইভেন এরকমও হয়েছে যে ওর ব্যাগটা নিয়ে হচ্ছে ময়লার ডাস্টবিনের পাশে দিয়ে আসছিলাম।
আচ্ছা।
তো এরকম খুবই বাদরামি হয়েছে, বাট হ্যাঁ ওভারঅল বলা যায় যে খুবই মজার একটা শৈশব কেটেছে আমার। অ্যান্ড ছোটোবেলা থেকে আমি সবার খুব আদরের, এখনও আমি এত বড় হয়েছি বাট সবাই আমাকে ওই ছোটো বাচ্চা হিসেবেই দেখে, খুব আদর করে।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা তো বলতে পারি যে ছোটবেলার একদম শৈশবের সিলভি ম্যামের যে খাবারের প্রতি অনীহা, সেটা বড় হতে হতে আসলে কেটে গিয়েছে। এখন ম্যাম, যেহেতু আমরা বড় বেলাতে চলে এসেছি, এখন তাহলে আপনার পড়াশোনা নিয়ে যদি একটু বলতেন যে পড়াশোনা কোথা থেকে করা হয়েছিল, কোন বিষয়ের উপর করা হয়েছিল?
হ্যাঁ, ইয়েস। আচ্ছা, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা হয় Ahsanullah University of Science and Technology থেকে। এখানে আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করি। তো যদিও আমার মা বাবার ইচ্ছা ছিল আমি ডাক্তার হব, খুব ইচ্ছা ছিল আমার মা-বাবার না, আমার বলা যায় যে প্রায় অলমোস্ট সব ফ্যামিলি মেম্বার্সদের ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হই, আমি পড়াশোনা করি। যেহেতু আমি ছোটোবেলা থেকে পড়াশোনাতেও বেশ ভালো ছিলাম, তো সবাই চাইতো যে ঠিক আছে ফ্যামিলি থেকে তো অ্যাটলিস্ট একজন ডাক্তার হোক। তো আমাকে নিয়ে সবার একটা এক্সপেকটেশন ছিল আমি ডাক্তার হব। বাট ওদের এক কিছুটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট করে আমি ডিসিশন নিলাম যে না, আসলে আমি ইঞ্জিনিয়ারিং ট্রাই করি। কারণ ডাক্তারিতে আমি দেখলাম যে অনেক বেশি পড়াশোনা করতে হয়, অনেক বেশি ধৈর্য অ্যান্ড অনেক বেশি রিসার্চের, এবং এটা সারা জীবনের পড়াশোনা। তো আমার আর ওই লাইনে যাওয়ার ইচ্ছা হয়নি যে থাক বাবা, আমি সারা জীবন এত পড়াশোনা এত ধৈর্য নিয়ে থাকতে পারবো না, তো আমি অন্য লাইনে ট্রাই করি। ইভেন আমাকে দিয়ে মেডিকেলে পরীক্ষাও দেওয়ানো হয়, আমি প্রাইভেট মেডিকেলে চান্স পাই, তো সবাই খুবই খুশি হয় যে না ভর্তি হও ভর্তি হও। পরে আমি নিজের সিদ্ধান্তে আমি খুবই স্ট্রং থাকি, স্ট্রিক্ট থাকি যে না আমি ইঞ্জিনিয়ারিংয়ে যাই, কারণ আমি যদি ইমোশনাল হয়ে যদি আমি আবার ডাক্তারিতে যাই, পরে আবার এখান থেকে ব্যাক করাটাও একটা ঝামেলার আমার জন্য। তো এই চিন্তা করে পরবর্তীতে আমি সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে আমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করি।
আচ্ছা, তো পরবর্তীতে আমরা যেরকম আর কি জানলাম যে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে গিয়ে সিভিল ইঞ্জিনিয়ারিং ছিল।
ইয়েস,
এখন কিন্তু আমরা আপনাকে চিনি যে আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের সিলভি ম্যাম ডিজিটাল মার্কেটার। এই যে আপনার ক্যারিয়ারের একটা ড্রাস্টিক ট্রান্সফরমেশন, এইটা কি করে হলো আসলে?
ইয়েস। হুম। আচ্ছা, এটার পিছনে আসলে বেশ বলা যায় লং স্টোরি আছে, তো আমি একটু শর্ট করে বলি। তো সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করার পর আমি কিন্তু একটা প্রাইভেট ফার্মেও ছিলাম, সেখানে আমি প্রায় 2 বছরের মতো জব করি।
ওকে।
তো আমি সেখানে দেখলাম যে অ্যাকচুয়ালি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের যে প্রবলেমটা হয়, মানে আমি এখানে ফিমেল হিসেবে একটু আমি যে প্রবলেমটা দেখিয়েছি সেটা হলো যে ম্যাক্সিমাম প্রজেক্ট ঢাকার বাইরে অনেক ভালো ভালো আছে, অনেক বড় বড় প্রজেক্ট ঢাকার ভিতরে আছে, বাট এক্সট্রিম বা বড় লেভেলের প্রজেক্ট কিন্তু অ্যাকচুয়ালি ঢাকার বাইরে।
হুম।
তো দেখা গেল যে আচ্ছা, আমার জন্য তো এখন ঢাকার বাইরে ওভাবে আসা যাওয়াটাও একটু প্রবলেমেটিক, স্বাভাবিক, ফ্যামিলি থেকেও একটা অ্যালাওয়েন্সের বিষয় আছে।
অ্যালাউ না করার বিষয় আছে।
তো সব কিছু মিলে আসলে আস্তে আস্তে আমার ইঞ্জিনিয়ারিং প্ল্যাটফর্ম থেকে একটু আমার অনীহা আসা শুরু করে যে আমি যদি আসলে বেটার অপরচুনিটি পেতে চাই, আমাকে তো অ্যাকচুয়ালি মুভ করতে হবে অনেক জায়গায়। তো আমি এটা কাউকে আমি এটা ছোট করছি না, হ্যাঁ আমারই অনেক ক্লাসমেটস আছে, আমার অনেক সিনিয়র জুনিয়র আছে যারা এই ফিল্ডে অনেক ভালো কাজ করছেন এবং আমি খুবই প্রাউড ফিল করি। বাট বিষয়টা ছিল যেটা আমার জন্য অ্যাকচুয়ালি অতটা পারফেক্ট ছিল না। তো এই চিন্তা থেকে পরে ভাবলাম যে ঠিক আছে, আমি তাহলে একটা স্কিল ডেভেলপ করি। তো তখন তো আমি হচ্ছে freelancing বিষয়ে কিন্তু আমি আগে ছোটোবেলায় খুব পেপার পড়তাম, আমার পেপার পড়ার অভ্যাস ছিল সবসময়। আমি দেখা যেত যে ক্লাস 5-6 থেকে আমি রেগুলার বেসিসে পেপার পড়তাম। তো পেপারে আমি হচ্ছে তখন freelancing বিষয়, আউটসোর্সিং বিষয়ে আমি জানতে পারি বিষয়টা কি। তো এটা নিয়ে আগের থেকে আমার খুব আগ্রহ ছিল যে ঘরে বসে কাজ করা যায়, অনলাইন ইনকাম করা যায়। তো এটা নিয়ে আমার খুবই একটা আলাদা আগ্রহ কাজ করতো। তো পরে চিন্তা করলাম যে ঠিক আছে, এই বিষয়টা নিয়ে তো টুকটাক এমনি তো ছোটোবেলায় পেপারে জেনেছি, তো এটা নিয়ে আরেকটু রিসার্চ করে দেখি যে পাশাপাশি আমি একটা স্কিল ডেভেলপ করি কোনো একটা IT স্কিলে। তখনও আমার প্ল্যান ছিল না যে আমি টোটালি ডিজিটাল মার্কেটার হয়ে যাব, এটা একেবারেই প্ল্যানে ছিল না।
ওকে, তো সেখান থেকে আমি ওই জবটা ছেড়ে দিয়ে আমি পাশাপাশি একটু দেখতে থাকি যে আইটিতে আসলে কোন স্কিল ডেভেলপমেন্ট করা যায়। এবং আমার এটাও চিন্তা ছিল যে এমন স্কিল ডেভেলপ করব না যে যেটা আসলে 3-4 বছর পর ভ্যানিশ হয়ে যাবে।
হুম।
আমার চিন্তা ছিল যে আমি এই স্কিলটা ডেভেলপ করছি যেটা দিয়ে আমি প্রায় বেশ কয়েক বছর আমি এটা নিয়ে সার্ভাইভ করতে পারবো বা আমি আজীবন সার্ভাইভ করতে পারবো।
সারভাইভ। হুম।
তো এই চিন্তা থেকে পরে রিসার্চ করতে করতে দেখলাম যে web development, graphic design, digital marketing এই বিষয়গুলো আমার সামনে আসছে। আর পাশাপাশি তো 3D interior exterior এগুলোও ছিল, যেটা মোটামুটি কিছুটা হলে আমাদের ইঞ্জিনিয়ারিং পেশার সাথে যায়, কিছুটা অ্যালাইন হয়।
হুম।
তো চিন্তা করলাম যে না, এটা তো ইঞ্জিনিয়ারিংয়ের সাথেই যাচ্ছে, তো আমি ডিফারেন্ট ক্যাটাগরির স্কিল আমি ট্রাই করি। কারণ আমার মানে চিন্তা ছিল যে আমি একটু ডিফারেন্ট ফিল্ড এক্সপ্লোর করব, এটা সবসময় আমার এক মানে ইচ্ছা থাকে।
আচ্ছা, আচ্ছা।
তো এই চিন্তা থেকে পরে আমি ইউটিউবে ঘাটলাম, ফেসবুকে ঘাটলাম। আমার বেশ কিছু ফ্রেন্ডস আছে যারা অলরেডি freelancing নিয়ে যারা কাজ করছে। তো আমার একজন ডেভেলপার ফ্রেন্ড ছিলেন, উনি কিন্তু ক্রিয়েটিভ IT থেকেও কোর্স করেছেন।
আচ্ছা।
উনি যদি আরও পরে কোর্স করেছেন, উনি কিন্তু ক্রিয়েটিভ আইটিতে আসার আগের থেকেই ডেভেলপার হিসেবে ছিলেন। উনি খুব সম্ভবত পাইথন বা মার্ন স্ট্যাকে মেবি ছিলেন। তো ওনার সাথে আমি কন্ট্যাক্ট করি ডেভেলপমেন্ট নিয়ে, যে ওয়েব ডেভেলপমেন্টে কী করা যায়। তো যেহেতু এখানে কোডিংয়ের বিষয় আছে, কোডিং নিয়ে আমার ছোটোবেলা থেকেই ভয় আছে। <laughs> ভূতের ভয়ের পাশাপাশি কোডিংয়ের ভয়টা আছে আর কি।
ভূতের ভয়ের পাশাপাশি কোডিং এর ভয়।
<laughs> তো
যে এত, এত শত, শত কোড কি করে মনে রাখবো, কি করে লিখবো?
এক্স্যাক্টলি কিভাবে আমি কোডটার প্রম্পট দিব বা আমি দিব আর কি, তো এটা নিয়ে খুবই কনফিউশন কাজ করতো।
হ্যাঁ।
তো আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংও কিন্তু একটা সাবজেক্ট ছিল, সিএসসির একটা সাবজেক্ট ছিল। কোনো রকমে আমি টেনে টুনে পাশ করি, <laughs> খুবই ভয়ে ভয়ে পাশ করি আমি।
আচ্ছা। আচ্ছা।
তো এরপরে ওই চিন্তা আসলো যে না, এখানে তো কোডিং জানতে গেলে তো আমার তো অ্যাকচুয়ালি কোডিং শিখতে হবে, তো আমি মনে হয় না এখানে পারবো, সম্ভব না। এরপরে চিন্তা করলাম যে ঠিক আছে, আমি Graphic Design দেখি এখানে কি কি আছে। তো খুবই ভালো ভালো লাগলো যে এখানে ডিজাইন নিয়ে কাজ করা হচ্ছে, ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করা হচ্ছে। তো এখানে একটা চিন্তা আসলো যে এটার জন্য আসলে খুবই ক্রিয়েটিভ মাইন্ডের হতে হবে।
হুম।
তো স্বাভাবিক আমি একটা ডিজাইন ইমাজিনেশন করব, আমি একটা ব্র্যান্ডকে কিভাবে প্রেজেন্ট করব, এটার জন্য আমার ক্রিয়েটিভ মাইন্ড হতে হবে। এবং পাশাপাশি আরেকটা দেখলাম যে এটার জন্য তো আমাকে খুবই ভালো সফটওয়্যার ইউজ করতে হবে, কারণ ভালো সফটওয়্যারের জন্য তো আমার ভালো পিসি লাগবে, আমার হাই কনফিগারেশন পিসি লাগবে।
হুম।
তখনও কিন্তু আমার বাসায় মানে হাই কনফিগারেশন পিসি বা এরকম ছিল না, জাস্ট একটা ল্যাপটপ ছিল, মানে মোটামুটি কাজ করতো এরকম আর কি।
আচ্ছা।
তো আমি চিন্তা করলাম যে ঠিক আছে, আমি তো একটা পিসি ডেভেলপ করব, মানে পিসি বিল্ড করবো আমি, তো তার আগে তো আসলে এগুলা নিয়েও তো জানতে হবে যে আমি যে কী টাইপের স্কিল ডেভেলপ করব, দেন সে অনুযায়ী আমি পিসি বিল্ড করব।
হুম।
মানে আমার চিন্তাটা কিন্তু অ্যাকচুয়ালি মানে ধাপে ধাপে, যে এটার সাথে এটা, এটার সাথে এটা, এভাবে করে। তো পরে দেখলাম যে না, আসলে Graphic Design এর জন্য তো অনেক হাই কনফিগারেশন লাগবে।
তো পরে এটাও মোটামুটি ঠিক আছে, আমি এটাকে সাইডে রাখি, তো আমি Digital Marketing নিয়ে দেখি কি হয়। যদি Digital Marketing ভালো না লাগে তাহলে আমি Graphic Design এ আসতাম, মানে এরকম একটু কনফিউশনে ছিলাম। দেন দেখলাম যে ডিজিটাল মার্কেটিংয়ে এখানে সবচেয়ে বড় যেটা আমার জন্য হ্যাসেল ছিল যে হাই কনফিগারেশন পিসি, এটার কোনো ঝামেলা নাই, আমি একটা মোটামুটি ভালো কনফিগারেশন দিয়ে আমি এটা কাজ করতে পারবো, ওকে ফাইন। অ্যান্ড মার্কেটিংয়ে চিন্তা করলাম যে আমার তো সব কোম্পানির জন্য এমনিতে লাগেই, আমি যদি ইন ফিউচার ইঞ্জিনিয়ারিং ফার্মও দেই আমার তো এটার মার্কেটিং করতে হবে, আমি যেই পেশাই যাই না কেন আমার তো মার্কেটিং করতে হবে।
হুম
অ্যান্ড দেখলাম যে এখানে তো ফেসবুক, ইউটিউব এগুলো নিয়েও কাজ করা হয়, তো এগুলাতে তো আমার সারাদিন অ্যাক্টিভই থাকা হয়। তো চিন্তা করলাম যে ঠিক আছে, যে প্ল্যাটফর্মগুলোতে আমার পরিচিত, আমি সবসময় এখানে অ্যাক্টিভ থাকি, তাহলে এই প্ল্যাটফর্মটা দিয়েই ট্রাই করে দেখি। তো আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে বিষয়গুলো। যেমন আমি যখন ইউটিউবে রিসার্চ করি, আমি কিন্তু নীল প্যাটেল ছিলেন, নীল প্যাটেলের ভিডিওগুলো আমি দেখেছিলাম, তো খুবই ইন্সপায়ারিং ছিল এবং খুবই ভালো লেগেছে।
হুম
দেন বাংলাদেশের মধ্যে যদি বলি শামীম হোসেন স্যার, তো ওনার কিছু কিছু কন্টেন্ট সামনে আসতো, তো বেশ ভালো লাগতো আমার, ওনার কন্টেন্টগুলো বেশ ভালো লাগতো।
হ্যাঁ, ইন্সপায়ারিং।
এবং আরেকজন ছিলেন পীযূষ সাহা, তো ওনারদের কন্টেন্টগুলো দেখে আমার খুবই ভালো লাগতো যে ওকে ফাইন। অ্যান্ড আরেকজন ছিলেন জয়িতা ব্যানার্জি, জয়িতা ব্যানার্জি, তো বেশ ইন্সপায়ারিং ফিগার ছিলেন উনি আমার জন্য।
হুম।
তো ওনাদেরটা যখন দেখতাম যে ওনারা এত ভালো, ওনারা ডিজিটাল মার্কেটিংয়ের বিষয়গুলো শেখাচ্ছেন, কিভাবে আমরা কন্টেন্টটা প্রম্পট লিখতে পারি, তো খুবই ইন্টারেস্টিং লাগলো বিষয়টা। দেন চিন্তা করলাম যে ঠিক আছে, আমার এটার উপর আমি স্কিল ডেভেলপ করি। অ্যান্ড then আমার সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে আমার ডিজিটাল মার্কেটিংয়ে চলে আসা, শিফট করা।
অনেক লম্বা জার্নি, একদম আপস অ্যান্ড ডাউনস থেকে শুরু করে রিভার্স Engineer করে একদম পুরো প্রপার Plan করে আপনার আসা হয়েছে।
<laughs> Yeah, exactly. Exactly.
আচ্ছা ম্যাম, এখন যদি আমি জানতে চাই যে এই যে Digital Marketing সেক্টরে এন্টার করার একটা ডিসিশন আপনি নিলেন, এখন সেইটা নেয়ার পর কোথা থেকে এখন কোর্সটা করবেন, সেইখানে যে ক্রিয়েটিভ আইটিকে আপনার চুজ করা, সেই ডিসিশনের পেছনের আপনার জার্নিটা একটু শুনতে চাই।
হুম হুম এক্স্যাক্টলি। আচ্ছা, তো আমি যখন IT skills নিয়ে কাজ করছিলাম, কোন স্কিলটা ডেভেলপ করতে পারি, এটা ডিসিশন তো অলরেডি কমপ্লিট। এবার পালা হচ্ছে আমি কোন ইনস্টিটিউটে আমি যেতে পারি। তো বেশ কিছু ইনস্টিটিউট আমার সামনে আসে, আমি ফেসবুকে, ইউটিউবে অনেক রিসার্চ করেছি, তো সেখানে ডেফিনেটলি ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটও সামনে আসে। তো এবার আমি বিভিন্ন ইনস্টিটিউটে আমি কথা বলি, তাদের কী কী কোর্স আছে, ডিউরেশন, তাদের কী কী ফ্যাসিলিটিস আছে, তাদের ফি কীরকম। তো সব কিছু বিবেচনা করে আমি ওদের পেজগুলোও রেগুলার ফলো করতাম যে ওদের এঙ্গেজমেন্টটা কেমন, ওদের কন্টেন্টগুলো কেমন। তো সব মিলে দেখতাম যে আসলে ক্রিয়েটিভ আইটির কন্টেন্টটা ওভারঅল স্ট্যান্ড আউট করতো ওদের তুলনায়। অ্যান্ড যখন আমি ওদের সাথে কথা বলি, তো ওদের ফ্যাসিলিটিসগুলো জানি, তো আমি মনে করলাম যে ঠিক আছে, তো যেহেতু এরকম একটা কোর্স ফি কিন্তু বেশ ভালো, আমি বলবো যে বেশ ভালো কোর্স ফি এবং সেই তুলনায় কিন্তু তারা বেশ ভালো একটা ফ্যাসিলিটিস দিচ্ছে। তো যখন আমি কোর্স করতে যাচ্ছি, এটা কিন্তু আমার দেখার বিষয় যে আমি ঠিক আছে আমি টাকা খরচ করি, বাট সেখান থেকে আমি ভালো আউটপুট পাচ্ছি কিনা, আমি ভালো ফ্যাসিলিটিস পাচ্ছি কিনা। তো এই চিন্তা করে দেখলাম এবং পাশাপাশি কিন্তু আমার অন্য ইনস্টিটিউট নিয়েও আমার একটু কনফিউশন ছিল যে আমি আসলে কোনটাকে বেছে নিতে পারি, যে বি ইনস্টিটিউটটাকে বেছে নিতে পারি নাকি ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটকে বেছে নিতে পারি। তো কনফিউশনের মধ্যে পরে আমি লাস্টলি ফাইনাল ডিসিশন নিলাম, ওকে আমি সিআইটিতে আমি অ্যাডমিশন নিব। এবং তখন বেশ ভালো একটা ডিসকাউন্ট চলছিল যেহেতু, তো পরে ভাবলাম যে ঠিক আছে, এরপরে আবার ডিসকাউন্ট মনে হয় পাবো কি পাবো না জানি না, এখনই সময়, আমি এখনই এনরোল করে ফেলি।
হ্যাঁ, সুবর্ণ সুযোগটাকে আমি এখন লুফে নিই।
এক্স্যাক্টলি.
আচ্ছা, তারপর হয়ে গেলেন creative IT student.
Yes, mentor.
Student থেকে এখন হয়ে গেলেন মেন্টর। এই যে মেন্টরশিপের পোকাটা, এটা মাথার ভেতর কিভাবে আসলো?
আচ্ছা, মেন্টরশিপের পোকাটা আসলে অনেক দিন আগের থেকেই, যখন আমি ইউনিভার্সিটিতে ছিলাম। তো ইউনিভার্সিটিতে থাকার সময় বিশেষ করে এটা হয়তো সেকেন্ড ইয়ারের শেষের দিকে বা থার্ড ইয়ারের যখন শুরু হয়, যখন আমি থার্ড ইয়ারে এরকম হবে হয়তো, তো আমি দেখতাম যে ঠিক আছে, এখান থেকে যারা ভালো রেজাল্ট করছে তারা বেশ ভালো পজিশনে ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি হিসেবে জয়েন করছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ইন্সপায়ারিং মনে হলো যে ওকে ফাইন, তো আমি যদি এখানে ভালো রেজাল্ট করতে পারি আমি ফ্যাকাল্টি হিসেবে জয়েন করতে পারবো। তো এমনিতে আসলে আমার টিচিং প্রফেশনটা খুবই নোবেল মনে হয় এবং সবসময় আমি এই প্রফেশনটাকে অনেক বেশি রেসপেক্ট করি। অ্যান্ড ডেফিনেটলি যারা আমাদের ফ্যাকাল্টি ছিলেন বা স্কুল কলেজে যারা আমাদের টিচার ছিলেন তাদেরকে কিন্তু খুবই আমরা রেসপেক্টের চোখে দেখতাম এবং তাদের সাথে স্টুডেন্টের এঙ্গেজমেন্ট বা তাদের যে একটা আলাদা পাওয়ার বা আলাদা একটা অথরিটি, এটা আমাকে সবসময় খুবই ইন্সপায়ার করতো এবং মুগ্ধ করতো। তো আমার চিন্তা ছিল যে ঠিক আছে, আমি ট্রাই করব যেন যে কোনো ইউনিভার্সিটিতে আমি ফ্যাকাল্টি হিসেবে জয়েন হতে পারি। আনফর্চুনেটলি এটা করতে পারিনি, কারণ আমার সিজিপিএ কিছুটা কম ছিল। মানে ফ্যাকাল্টি হওয়ার জন্য তো অ্যাকচুয়ালি অনেক বেশি সিজিপিএ থাকতে হয়, তো কিছুটা কম থাকার কারণে আমি সেটা পারিনি। তো এরপরে যদিও ফ্যাকাল্টি হওয়ার চিন্তা একটু থেমে যায়, বাট যখন আমি সিআইটিতে কোর্স করি, কোর্স চলাকালীন সময় দেখতাম যে এখানকার যারা অ্যাকচুয়ালি এমপ্লয়িরা আছেন বা কলিগসরা বা যারা আছেন, তো তাদের মধ্যে বেশ ফ্রেন্ডলি সম্পর্ক দেখতাম এবং দেখতাম যে তারা মানে ক্লাসের মধ্যে তো খুবই প্রফেশনাল, বাট ক্লাসের বাইরে তারা সবার সাথে খুবই ফ্রেন্ডলি আচরণ করছে, আর সবাই হাসি খুশি থাকছে। তো ওভারঅল পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে সিআইটির পরিবেশ। তো পরে আবার ওই পোকাটা আসলো, আচ্ছা ঠিক আছে, why not trying for mentorship. So আমি ঠিক আছে, আমি তো একটা স্কিল ডেভেলপ করলাম, আমি হয়তো পাশাপাশি freelancing বা হয়তো জবও করব, তো আমি একটু মেন্টরশিপে হওয়ার জন্য ট্রাই করে দেখি না কি হয়। তো ওই চিন্তা করে আমি ক্লাসে খুব রেগুলার ছিলাম, আমি কখনো ক্লাস আমি মিস দেইনি এবং আমি পরীক্ষা খুব ভালো করে দেই এটার জন্য। অ্যান্ড then আমাদের যখন কোর্সটা প্রায় শেষের দিকে, তখন আমাদের গ্রুপে একটা পোস্ট করা হয় যে 24/7 সাপোর্টের জন্য মেম্বার নেওয়া হবে। তো 24/7 সাপোর্ট আসলে আগে ডিজিটাল মার্কেটিংয়ে তখন ছিল না, বাট ওই সময় ইন্ট্রোডিউস করা হয়। অন্যান্য ডিপার্টমেন্টে ছিল, বাট ডিজিটাল মার্কেটিংয়ে এটা তখন ইন্ট্রোডিউস করে, এটা তখন খুব সম্ভবত 2021 সালে।
তো দেন চিন্তা করলাম ওকে ফাইন, আমি তাহলে 24/7 দিয়েই ট্রাই করে দেখি, কারণ ফ্যাকাল্টি হিসেবে আসলে ওভাবে সার্কুলার প্রকাশ করা হয়নি। তো আমি যে সিভি পাঠাবো এটার ওয়েটা বুঝতে পারছিলাম না। তো আমি 24/7-এ আমি সিভি জমা দিই এবং এখানে দেন আমার জব হয়ে যায়। তো বলা যায় যে 24/7-এর যে জার্নিটা ডিজিটাল মার্কেটিংয়ে সেটা আমার থেকে শুরু হয়। তো তখন মাত্র 24/7 সাপোর্টে আমরা দুইজন এমপ্লয়ি ছিলাম। তো এখানে আমি বলা যায় যে সাকসেসফুলি এখানে একটা সাপোর্ট মেম্বার হিসেবে ছিলাম বা অ্যাসোসিয়েট ফ্যাকাল্টি হিসেবে ছিলাম। দেন যেহেতু আমি এখানে ভালো পারফরমেন্স করি, তো পরবর্তীতে আমাকে মেন্টরশিপে অ্যাসাইন করা হয়। অ্যান্ড then প্রায় বলা যায় যে 3 থেকে 4 মাসের মধ্যে আমি ফুল টাইম ফ্যাকাল্টি হিসেবে আমি জয়েন করি।
যাক, এটা আমাদের জন্য খুবই সৌভাগ্য যে ওই সময় আপনার মাথায় মেন্টরশিপের পোকাটা মাথা চাড়া দিয়েছিল, নাহলে আজকের এই সিলভি ম্যামকে আমরা হয়তো পেতাম না।
ইয়েস, অ্যান্ড ডেফিনেটলি এটা আমার দিক থেকেও এক্সপেকটেশন কখনোই ছিল না। আমি তো চেয়েছিলাম যে এটা হয়তো সাইড প্রফেশন হিসেবে বা সাইড ইনকাম হিসেবে আমি এটা ইউজ করব, বাট আমি যে ফুললি মেন্টর হয়ে যাব, তাও আবার ডিজিটাল মার্কেটিংয়ে, তো এবং একই সাথে আমি বলা যায় যে হ্যাঁ, আমি যতটুকুই কাজ করেছি আমি আমার উপর হ্যাপি যে আমি আমার বেস্ট আমি দিয়েছি এবং আমার স্টুডেন্টদের জন্য আমি সবসময় বেস্ট দিয়ে থাকি। বাকিটা এটা আল্লাহ তাআলার ইচ্ছা, উনি সামনে কি রেখেছেন জানি না। হয়তো হতেও পারে আমি আবার ডিফারেন্ট কোনো প্রফেশনে <laughs> চলে যাই কিনা, কারণ আমার সবসময় হচ্ছে ডিফারেন্ট ফিল্ড ট্রাই করতে বা এক্সপ্লোর করতে খুব ভালো লাগে। বাট হ্যাঁ, আমি বলবো যে আমি ডিজিটাল মার্কেটিংয়ে যতদিন আছে আমি আমার বেস্ট দিয়ে যাবো অলওয়েজ।
বাহ, একটা সাইড হাসেল একদম মেইন স্ট্রিম ইনকাম সোর্স হয়ে গিয়েছে।
Exactly.
Inspiring. Ma'am, আজকে আপনার সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো। পুরোটা সময় জুড়ে আমি খুবই এনজয় করেছি আপনার এই পুরো জার্নিটাকে। কিন্তু আমরা কিন্তু এত সহজেই আপনাকে ছাড়বো না। আমরা এখন একটা মজার গেম খেলবো যেটার নাম হচ্ছে র্যাপিড ফায়ার রাউন্ড। এখানে আমি আপনাকে ছোটোখাটো কিছু কোয়েশ্চেন করব যার এগেনস্টে আপনার নিজস্ব পার্সপেক্টিভ আমার সাথে শেয়ার করতে হবে। তবে টুইস্টটা অবশ্যই আপনি গেস করে ফেলেছেন যে আপনি কিন্তু চিন্তা করার একদম সময় পাচ্ছেন না, বেয়ারলি 2 সেকেন্ডসের মধ্যে আপনাকে উত্তর করতে হবে। তো ম্যাম, আপনি কি ready?
Okay, okay, ready.
ওকে, তাহলে আমরা শুরু করি।
Yes, definitely.
আপনার জন্য প্রথম প্রশ্ন, ডিজিটাল মার্কেটিংয়ে না আসলে কোন পেশায় থাকতেন?
Video editing.
ওকে, এসইও নাকি paid ads?
SEO definitely.
আচ্ছা, এআই কি ডিজিটাল মার্কেটিংয়ের শত্রু নাকি বন্ধু?
Of course বন্ধু।
আচ্ছা, আপনার মতে ডিজিটাল মার্কেটিংয়ের একটা আন্ডাররেটেড প্ল্যাটফর্মের নাম?
Pinterest marketing.
আচ্ছা, আপনার জীবন যদি একটা মার্কেটিং ক্যাম্পেইন হতো তাহলে সেটার ট্যাগলাইন কি হতো?
Sad Silvy's mastery.
আচ্ছা, ইন্টারেস্টিং। জীবনে কোন জিনিসটা কখনোই আপোষ করবেন না?
Self respect.
আচ্ছা, যদি একদিনের জন্য আপনাকে প্রধানমন্ত্রী করে দেওয়া হয় দেশের, তাহলে কোন জিনিসটা প্রথমে বদলাতে চাইবেন?
সবার আগে উইমেনদের উপর ভায়োলেন্স, এটা আমি বন্ধ করতাম।
অবশ্যই। ধন্যবাদ ম্যাম। এই প্রশ্নের সাথেই আমাদের র্যাপিড ফায়ার রাউন্ডটা শেষ হলো। আপনার সাথে পুরোটা সময় খুবই ভালো কাটলো, খুব ভালো খেলেছেন আপনি।
Thank you, thank you so much.
আচ্ছা ম্যাম, এবার বিদায়ের পূর্বে আমরা জানতে চাইবো যে নতুন আমাদের যে তরুণ প্রজন্ম বা ইয়াং জেনারেশন আমরা যাদের বলছি, তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই বলার আছে। আমার নতুনদের জন্য পরামর্শ হচ্ছে যে যত বেশি রিসার্চ করতে পারেন, অনেক ভালো হয়। শুধুমাত্র আসলে কোনো মেন্টর বা কোনো স্পেশাল ফিগারকে আপনার ফলো করার দরকার নেই, কারণ আপনি কিন্তু নিজেকেই ওই স্পেশাল যিনি ফিগার আছেন বা যিনি ইন্সপিরেশনাল হিসেবে আপনি যাকে কাউন্ট করছেন, আপনি কিন্তু তাকে ছাড়িয়ে যেতে পারবেন। তো ওইটার কারোর জন্য অবশ্যই বেশি বেশি রিসার্চ করবেন, বেশি বেশি স্টাডি করেন। আমরা মনে করি যে আসলে freelancing মানে আমার আর স্টাডি করতে হবে না। অনেকেই আছে যে তারা পড়াশোনা বাদ দিয়ে তারা freelancing য়ের চিন্তা করে। আমি এটাকে ডিসকারেজ করি, কারণ পড়াশোনার কোনো বিকল্প নেই। তো ডেফিনেটলি আপনি অনেক বেশি পড়াশোনা করবেন, রিসার্চ করবেন, রিসার্চ করে আপনি মার্কেটে আসেন। যে মার্কেটে আপনি স্কিলড হতে চাচ্ছেন সেটার টাইম লেন্থ কত, আপনি কত বছর সার্ভাইভ করতে পারবেন, আপনি এটা নিয়ে আসলে কতদিন এঙ্গেজড থাকতে চাচ্ছেন, এই বিষয়গুলো আপনি আশেপাশে চিন্তাভাবনা করে আপনি স্কিল ডেভেলপমেন্ট করতে আসেন। ডেফিনেটলি আপনার এখানে অনেক বেশি আগ্রহ কাজ করবে এবং আপনি অনেক ভালো করতে পারবেন।
অবশ্যই আমিও একমত, যদি আমাদের ক্যারিয়ার নিয়ে আসলে দূরদর্শী কোনো পরিকল্পনা থাকে তাহলে আসলে এরকম স্টেপ বাই স্টেপই কিন্তু যাওয়া উচিত।
ডেফিনেটলি।
অবশ্যই ম্যাম, আজকে আপনার সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much. এবং আমারও নিজের জার্নি শেয়ার করে খুবই ভালো লাগলো এবং যদি আমার জার্নি থেকে কেউ ইন্সপিরেশন ফিল করে এবং তারা যদি সাকসেস হয়, এটা আমার জন্য অনেক অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে।
ধন্যবাদ ম্যাম। দর্শক, এতক্ষণ দেখছিলেন ক্রিয়েটিভ IT আয়োজিত বিশেষ পডকাস্ট শিক্ষার্থী থেকে শিক্ষক। মেন্টরদের স্টুডেন্ট বেলার এমনই সব মজার গল্প শুনতে ক্রিয়েটিভ আইটির সাথেই থাকুন।